আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি আসলে যে শিক্ষার্থীরা রাস্তায় থাকবে, এটি কোনো স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয়। একইভাবে পুলিশ তাদের দায়িত্ব পালন করবে না, এটিও স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয়। বরং দেশকে যদি আমরা স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাই, তাহলে যার কর্মক্ষেত্র যেটি, তাকে সেই জায়গায় কাজ করতে হবে। প্রথমে আমি আমাদের তরুণ প্রজন্মের যে ভাই বোনেরা রয়েছে স্কুল কলেজের, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে, তারা এই দুঃসময়ে, এই সংকটে রাস্তায় নেমে তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্বটি পালন করেছে, তার মাধ্যমে আমাদের জীবন প্রবাহটি সহজ হয়েছিল। কিন্তু এখন সময় এসেছে তাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে। এবং এখন সময় এসেছে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভাই বোনেরা রয়েছে, তাদেরকে আবার তাদের কর্মক্ষেত্রে ফিরে আসার পথটি করে দিতে হবে এবং ফিরে আসলে তাদেরকে স্বাগত জানাতে হবে। কারণ দিন শেষে আমরা যখন আমাদের সকলের কর্মক্ষেত্রে যেতে পারবো, তখনই দেশটি স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। তাই আমার জায়গা থেকে বিশেষভাবে তাদেরকে অনুরোধ করছি রবিবার থেকে তাদের ক্লাসে ফিরে যাওয়ার জন্য এবং সেখানে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাই বোনেরা আসে, তাদেরকে স্বাগত জানিয়ে তাদের দায়িত্বটি বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।